লুঙ্গি বাবা মস্ত মানুষ মস্ত অসহায় রে, ময়রা দেখো কেমন কইরা চুপ কইরা রইছে, একবারও বললো না কলা বাবা রিভাইভ কইরা দেও, তোমার কাছে এত তো কেন? কি কইতেছি এটি? হয় না ভাই, আমি আর কইতারুম না, মিলাইতারুম না। জ্বরে বক মারে ফকিরের কেরামতি পারে, জ্বরে বকে একটু কইছি, আর সামনে যেতে পারবো না। সামনে এনিমি খা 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 পাঁচা শট খা। ভাই মানে এটি যে কি ভাল লাগে, এই যে বডি শট দেই, বডি শটে যখন এনিমি আকাশ ভরা তারা হয়ে যায়, নিজের বডি শট হ্যাকার মনে হয় ভাই। আমি আসলেই ভাই মানে কেমনে বুঝাই তো ভাই, আমি বডি শট হকার, হেড শট hawker, আমি সব সব ভাই জাতা হকার, ওয়ান ট্যাপ হকার। যদিও ওয়ান ট্যাপে হেড শট না লাগলে বডি শট তো লাগবো, ট্যাপ তো ওয়ান ট্যাপ কি, ওয়ান ট্যাপ কি হেড শট, ওয়ান ট্যাপ মানে শট, শট মানে ওয়ান শট, তাই না? এক শট, একটা শট দিলে মানে যে টুক লাগলে লাগলো, মানে হেড লাগলে লাগলো, না লাগলে নাই, ওয়ান শট তো ওয়ান শটই। জোরে জোরে বলে ঠিক কিনা? এই হালার পোহালাই সেই জ্বালান জ্বালাইতেছে, তোরে খাইছি তারা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বইনেরা তোমার গো পিনিকের 16 নাম্বার ওয়াজে আপনাদেরকে 16-র মতো স্বাগতম। সদিয়া 16 সদিয়া স্বাগতম। নাইমে গেলাম কাউয়ের পেপারাতে, খা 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 বড়ি রে খা, মামাই ঘাস হয়ে গেছে, আবারও পাঁচা শট দিয়া আরে ডাউনিং কইরা দিলাম, দেখছো লাস্টেও পাঁচা শট দিয়ে ওরে ক্লিয়ার কইরা দিলাম। বাজানে আমার এইদিকে দেখো লুঙ্গি বাবা ফাইটিং করে, আমি কলা বাবা বেরেন খাটাইয়া রাশিং মাইরা যেটা ডাউন ওইটা টাসিং কইরা দিলাম, মানে আমার টিমমেটের কিল ক্লিয়ার কইরা দিলাম। বাজানে আমার এইদিকে আমি খা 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 পাঁচা শট খা, ওরে মাজা শট দিলাম, পাঁচা শট কইয়া মাজা শট দিলাম, কামটা কিন্তু ঠিক হয় নাই। যাই হোক ওরে মাজা শট দিয়ে আকাশ ভরা তারা কইরা আমি কলা বাবা দুই আন্ডা পাইয়া গেছি। বাজান রে বেরেন খাটাইয়া এখানে গুলওয়ালটা ফাটামু, হ্যাঁ দেখো টুকটুকি ডিম মাইরা দিছে, সমস্যা নাই অসুবিধা নাই, আমি কলা বাবা কেরাতি দেখাইয়া খা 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 মাজা শট, সরি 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 মাজা শট না পেট শট খা, পাঁচা শট লাগিয়ে গেছে, ওই তার একটা এনিমি। আরে দেখো আকাশ ভরা তারা করবো, ও ভাই ও শিট ম্যান, আমি কলা বাবা হ্যাকারিয়া জামা আলাওয়াংতা বাতুল হইয়া গেছি, আমি কলা বাবা মারাত্মক হ্যাকার হইয়া গেছি, কেমন কইরা হেডশট মাইরা দিলাম। আমি কলা বাবার নামখানা হকারের খাতায় উঠা গেছে, জোরে জোরে বলেন ঠিক কিনা? আরে ও মাগনাগুনবাসীর দল, আমি কলা বাবা আকাশ ভরা তারা হওয়ার পরে আবারও নাইমা গেলাম। বাজার আমার আর্সেনাল বক্সের দিকে নামতেছিলাম, দেখি দুইখানা এনিমি এইখানে ওয়েটিং করতেছে, বেরেন খাটাইয়া পাথরের উপরে নাইমা এইখানে চুপিং কইরা আমি কলা বাবা বইয়া থাকবো, দেখবো ওরা যদি নীরবতা পালন করে আমি কলা বাবা জুম কইরা আল্লাহর নামে হেডশট দিয়ে দিব।
দিলাম জুম কইরা, এইবার ফায়ার কইরা যাবো, খা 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 ফায়ার খা। একই ড্যামেজ দিল বুঝলাম না, 26-23 ড্যামেজ দিছে। আমি কলা বাবা রাশিং মাইরা দিছি এই দিক দিয়া বাজানে আমার একটা গোলওয়াল ফেলাইছি। আয় আমি কলা বাবার উপরে রাশ মার, খা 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 বডি ড্যামেজ খা। ও ভাই কি মারাত্মক হেডশট, একটা ডাউন, এই তো আরো একটা ডাউন, এই তো আর একটা চলে আসছে। ওইটারে আমার টিমমেট আকাশ ভরা তারা ওনা লালা লালা কইরা দিছে। উপরে দেখো আরো এনিমি আছে, মনে হয় থার্ড পার্টিং চলে আসছে। সমস্যা নাই, অসুবিধা নাই, আমি কলা বাবা পেকে 47 পাইয়া গেছি। বেরেন কাটাইয়া এইখানে বৈশা বৈশা গরিবদের মতো নর্মাল মেডকিট কইরা নিলাম। ওই তো উপরে এনিমি দেখা যায়, খা খা খা। ড্যামেজ দেওয়ার আগেই দেখো আমার টিমমেট ওদেরকে আকাশ ভরা তারা ঝিঙ্গা লালা লালা কইরা দিছে। বাজান আমার সামনে মনে হয় আরো এনিমি আছে, যেমনি হোক এই কিলখানা চুরি করা লাগবো, যেই কথা সেই কাজ আমি চুরি করবই করবো। ও ভাই দেখছো কি অল্প ড্যামেজ দিয়া ভাই, মানে বুঝলাম না কইলাম আর চুরি হয়ে গেল। মানে এটি হইছে ভালোবাসা, এটি হইছে ভালোবাসা। বাজান রে আমার, এবার আমি কলা বাবা বেরেন কাটাইয়া এখানে চলে আসবো। আর সোনার লুটিং করতে হইব। হ্যাঁ চাবি দিয়ে আমার কাছে নেই গা। কিরে চাবি কই? ও চাবি এটা আরেকজনের কাছে, তাহলে এনিমিরা তারা লুট বক্স চেক করতে হইব। লুঙ্গি বাবা মস্ত মানুষ মস্ত অসহায় রে, ময়রা দেখো কেমন কইরা চুপ কইরা রইছে, একবারও বললো না কলা বাবা রিভাইভ কইরা দেও, তোমার কাছে এত তো কেন? কি কইতেছি এটি? হয় না ভাই, আমি আর কইতারুম না, মিলাইতারুম না। জ্বরে বক মারে ফকিরের কেরামতি পারে, জ্বরবকে একটু কইছি, আর সামনে যেতে পারবো না। সামনে এনিমি খা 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 পাঁচা শট খা। ভাই মানে এটি যে কি ভাল লাগে, এই যে বডি শট দেই, বডি শটে যখন এনিমি আকাশ ভরা তারা হয়ে যায়, নিজের বডি শট হ্যাকার মনে হয় ভাই। আমি আসলেই ভাই মানে কেমনে বুঝাই তো ভাই, আমি বডি শট হকার, হেড shot hawker, আমি সব সব ভাই জাতা হকার, ওয়ান ট্যাপ হকার। যদিও ওয়ান ট্যাপে হেডশট না লাগলে বডি শট তো লাগবো, ট্যাপ তো ওয়ান ট্যাপ কি, ওয়ান ট্যাপ কি হেডশট, ওয়ান ট্যাপ মানে শর্ট, শর্ট মানে ওয়ান শট, তাই না? এক শট, একটা শট দিলে মানে যেটুক লাগলে লাগলো, মানে হেড লাগলে লাগলো, না লাগলে নাই, ওয়ান শট তো ওয়ান শটই। জোরে জোরে বলে ঠিক কিনা? এই হালার পোহালাই সেই জ্বালান জ্বালাইতেছে, তোরে খাইছি তারা। আমি কলা বাবা বেরেন কাটাইয়া গাঞ্জা টাইনা ওর উপরে রাশিং মাইরা দিব বাজান রে আমার কোবরা জিয়া দিয়ে ওরে জাতা দিয়ে দেখো গাছ হয়ে গেছে, খা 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 খা। ও ভাই রে ভাই, আমি হোক আর ভাই, আমি হোক আর, তোমরা বিশ্বাস করো ভাই, আমি হোক আর ভাই, কি মানে কি ও ভাই ও শিটে রে, এবারে কি কমো আমি, মানে যাই হোক বাজান রে আমার, বাজান রে আমার, যেটা মন চাই এটা হোক। হ্যাঁ আমার টিমমেট ডাউন হইতো এনিমি খা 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 বডি ড্যামেজ কা ডাউন হ। ও ভাই লুঙ্গি আমার ডাকে, কিন্তু আমি লুঙ্গির কাছে যাবো না, কারণ টিম পিছে আরেকটা এনিমি, সরি দূর পিছে আরেকটা টিমমেট আছে, ঠিক আছে, ওরে রিভাইভ দিয়ে দিব।
আচ্ছা।
যাই হোক সেই জন্য আমি কলা বাবা আমার কিলটা ক্লিয়ার করার জন্য সামনে চলে আসলাম। হ্যাঁ ক্লিয়ার কিন্তু আগেই করে দিছি, এখন লুটিং করবো। লুটিং করে আমি কি করবো, আমি অন্য এনিমিগুলো ফাইট করবো। এটি কোন লাগে, মানে এটি কি কোন লাগে যে আমি অন্য সরি এনিমিগুলোকে ফাইট করবো? মুখের মধ্যে কথা এমন পর্যায়ে বাজতাছে ভাই, সি।
ছি।
কলা চলে কলা চলে ধুম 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 ধুম। আমি কলা বাবা বেরেন কাটাইয়া জোনের বাহির থেকে জোনের মধ্যে চইলা আইলাম গো। এই তো এইখানে একটা এনিমি দেখলাম দাঁড়িয়ে রয়েছে, আমি কলা বাবা নাইমে গেলাম, ওই তো এনিমি খা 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 মাজা শট। আলহামদুলিল্লাহ ভাই, কেমনে ভাই 12খানা কিল কইরা ফালাইলাম। দেখছো এনিমিটা মানে ও গুলওয়াল ফালানোর সুযোগ পাইল না, ও আরেক দিকে চেয়ে রয়েছে, আমি জোরে মারতেছি ও সেটাও বুঝলো না, ও কেমন করে আকাশ ভরা তারা হইয়া গেল। ওর জন্য মায়া লাগতেছে। ওই তো উপরে এনিমি দেখা যায়, খা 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 বডি ড্যামেজ খা। আরে আরে ভাই আরেকটা কইতে লইছিলাম, আলাই গুলওয়াল হালাইয়া কেমন কইরা ভাইসা গেল। এই দিক থেকে একটা এনিমি আমি কলা বাবা টিমমেটরে ফায়ার দিছি, আমি বুঝলাম না শালা ওই দিক দিয়ে বাইরে না এই দিক দিয়ে বাইরে, বুঝলাম না, আমি বুঝলাম না রে কলা বাবা বুঝলাম মানে ওই যে ওই দিক দিয়ে বাইরে না এই দিক দিয়ে বাইরে, এটা বুঝি নাই। ওই তো দূরে কিন্তু এনিমি দেখা ফেলাইছি, দেখো আমি কলা বাবার এনিমির ড্যামেজিং মাইরা দিছে, আমার টিমমেট আমার হিলিং কইরা দিল গো। কি মায়া বট, কি মায়া কি ওই কাকা ও ভাই ডাউন ভাই, আমি বডি শট হকার ভাই, আমি পিনিকের 16 নম্বর ওয়াজে বডি শট হকার, হেডশট হকার, সমস্ত কিছু হকার, শুধু পিনিক 16 বইয়া না, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 যেই কয়টা পিনিকের ওয়াজ আছে গো, ওই কয়টা পিনিকের ওয়াজের মধ্যে আমি কলা বাবা ফাটাইয়া দিছি গোপরে। দেখো এনিমি খা খা খা। ভাই আমি হাসলাম কি আরে জানো, ওই খাড়া নামছে বাজে, মানে ওই যে খাড়া দৌড়াইছে না, ওই আর ব্রেক করতে পারে না, মানে ওর দৌড় ওই ঢালে পড়ে গেছে। ব্রেন খাটাই আমি কলা বাবা লনস পেট মাইরা ওদের উপরে রাশিং মাইরা ওদেরকে টাসিং করবো। এই তো মহিলা এনিমি খা, মহিলা না ছেলা এনিমি, কি রে ভাই মহিলা কালার ড্রেস পরছে ভাই, দুইটা ডাউন, দুইটা ডাউন, যাতে কিল চুরি না সরি মানে কিল চুরি না করতে পারে সেজন্য আমি সামনে গুলাল ফালা দিছি। আরে ও টিমমেট দোহাই লাগে আল্লাহর কিলটা নিস রে ভাই টিমমেট ভাই, ওর বাপ সাপ দেখা ভালো মনে হইতেছে না শালা কিল চুরি করবই করবো, কই আ কইরা লাইছে, মানে কিল চুরি করে তো ড্যামেজ দিয়ে নিছে, আমি আর কিছু করতে পারি নাই। যাই হোক বাজান আমার, ফাইনালি আমি কলা বাবা পিনিকের 16 নাম্বার ওয়াজে বুইয়া বের কইরা ফালাইছি। দেখলে 16 নাম্বার ওয়াজে কয়টা কিল করলাম, 16 নম্বর, ও ভাই 16 নাম্বার ওয়াজে 16টা কিল ভাই, পিনিকের 16 নাম্বারে 16টা কিল, এটা জোস ছিল ভাই, জোস ছিল। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের পিনিকের ওয়াজ 16-র ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।